আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা ভালো আছি। এই যে ফাহিম আর নওরিন ফোন দেখতেছে। এই যে এখন ভাত খাবো, সকাল মেলা বাজে না মিথিলা, এখন কেউ খাবার টাবার খাই নাই, কাজ করতেছে। এই যে আমার বাড়িতে কাজ চলতেছে, মুরগির ঘর ঠিক করতেছি। এই যে কালকে তরকারি রান্না করছিলাম, এটা গরম করতেছি, কারণ আমার মুরগি বাইরে থাকে, বৃষ্টিতে ভিজে। তাই নিয়ে এই যে ঠিক করতেছে। এই যে বেড়াটি নিচে নামাবো, উপরটা নেট দিব। মুরগির অনেক খাবার ই করে দাও, খড়ের ভিতরে হান্দাইছে, কাজ করতেছে, শব্দ পায় যে, শব্দ পায় ভয় পায়। বলেছি না না সর বাইরে যাও, খেলো গা, বিছনা উঠাই, বিছনা সব এলোমেলো হয়ে রয়েছে, বাড়ি রেস এলোমেলো কোনে বয়ে রয়েছে, পাইবে না গেলাম দিছে কিন্তু। এই যে এনে আবার চুলার পরে মাটি ফেলাইতেছি, বৃষ্টি পরে বৃষ্টি রান্না করা যায় না, একটু চাল তুলমু। এই জন্য চাল দিব একটু। হ্যাঁ কে মোবাইল দেয় না, মোবাইল নিবা দিছে, মোবাইল আনতেছি, খারাপ ঝগড়া করে। তো সন্ধ্যায় তো সন্ধ্যা যাও, তুমি লাভ দাও, জোরে যাও, তো মাটি ফেলাইতেছে। এই যে দুইজনে দেন ফোন নিয়ে ঝগড়া করে। ফাহিম নে নরিন, ফাহিম নে ফোন দিয়ে তোমার সে তোকে বান্ধা দিই, চুল চুলকাইতাছে, গরম ময়লা সানছে সকালকার সকাল। এ কেন তুলেছে? জেসমিন, জেসমিন আইছে। ও জেসমিনের। এই যে মিষ্টি লাউডা রান্না করবো আজকে, ডিম ভাঙ্গে দিয়ে, দেখি মিষ্টি লাউডা কেমন। এই কত ভালো লাল টকটকে দেখছে। ডিম ভাঙ্গে ডিমের মধ্যে ডিম ভাঙ্গে দিয়ে এই যে আমার লাউ কাটা হয়ে গেছে, বটি বটি করে কাটছি। এখন পেঁয়াজ মিস কাটবো। দোকানে ওই পাশে যা রান্না করে গেছেন চুলার মধ্যে মাটি ফেলাইতেছে তখন আর যেমন রান্না করা যাবো না, ওই পাশে না রান্না করুন দুইয়া দিয়ে হ তো। কো তুমি তুমি কি খাবা? হ্যাঁ টেবিল উঠছে, কি খাবা? মাছ খাবো, তোমার মাছ দিতেছি বেশি আমি আও, এখন বিস্কুট খাওয়া যাবো না, মাছ আনতেছি মাছ। সে কাটা কিন্তু পারতে ফেলাই দিও, ফিসা তো জীবনও খাও না, মাতাও খায় না। আম দিছি ডাউলের মধ্যে, ডাউল নিও। মাছ করছিলাম, যে বাইরে কাজ করে দেখে বাইরে দিছি, এরা খাইতেছে আজকে। ওমরা ফালান শেষ হয়েছে না?
হ্যাঁ, আছে পড়ছি না।
পশ্চিমরা ফালান বেক বারান্দা দিল, বাতাস আহে তাও বারান্দায়। হুম এই যে খাওয়া হচ্ছে বাই করে। এরম দিয়ে ভাত খাই আমি। কাটা ধরো না, মিথিলান ভাত খাইছ? ভাত খা। হয় নাই, এই যে দেখেন ঘরের কাজ শেষ হয় নাই, কালকে আবার কাজ করব। এই সব কিছু আওলা জাওলা, টিনের বেড়াটা খোলা। এই যে আকাশের অবস্থাও খারাপ, বৃষ্টি আসবো আজকে, বৃষ্টি আইলে একবার অবস্থা খারাপ। বাজার করে নিয়ে আসলো, কি কি বাজার আনলো দেখি। সুরভি কলা আনছে, তরমুজ আনছে, কাঁচামরিচ, একটা ছোট্ট চাল কুমড়া আনছে।
এই যে গুলগুলি না কি জানি কয়, গুলগুলি পোলাইপানের খাবার আনছে। এই জায়গায় গরম জিলাপি আছে, এগুলো আমার পোলাইনের জন্য আনতেই হয়, পোলাইপানে খায়। এই যে আমার নওরিন ঘুম পাড়তেছে, অনেক সকাল উঠে উঠে ইয়ে যায়, পরীক্ষা দিতে যায়। এই যে ফাহিম ঘুমাইছাল, ফাহিম উঠছে। ফাহিম কি খাও তুমি? ইন্না খালি খায়, খালি দোকানের খাবার খাবো। বৃষ্টি আইতেছে বাবা, আমি কাজ করি গে, বৃষ্টি আসলে অবস্থা খারাপ হয়ে যাবে। আজকে কেবল মাটি ফেলাইছে, কেদা মাটি। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।